আসসালামু আলাইকুম। একজন সৌদি প্রবাসী বাড়ি আছে খাবার নাই, এইটা কেমন ধরনের কথা আপা? এটাই তো না, মানে বাড়ি আছে খাবার নাই।
হ্যাঁ, একদমই সত্য কথা।
আসেন আপনাদেরকে দেখাচ্ছি তিনটা ছেলে মেয়ে এতিম, মানে এত সুন্দর একটা বাড়ি, কিন্তু এই বাড়ির মানুষের কোনো খাবার নেই।
আহারে অনাহারে এরকমই দিন যায়। তো ওই যে বললাম যে আমরা দিছি, আত্মীয় স্বজন দিছে, উনি মানুষের বাসায় কাজও করছে।
এই যে মানুষের বাসায় কাজও করেছেন আপনি?
এটা
আপনার হাজব্যান্ড তো সৌদি আরব ছিল না?
হ্যাঁ, সৌদি আরব ছিল।
কত বছর ছিল?
আ ছিল আট দশ বছর ছিল।
আট দশ বছর ছিল।
হুম।
তোমার বাবা কোথায়?
আমার বাবা মারা গেছে।
এই ভিডিওগুলো সবাই একটু শেয়ার করবেন। একজন সৌদি প্রবাসী, বাড়ি ঘর আছে, সব কিছু আছে, বাড়িতে খাবার নেই। এটা আসলে আমার কাছে খুবই দুঃখ লাগছে। ছোট ছোট তিনটা ছেলে মেয়ে রেখে উনি দুনিয়া থেকে চলে গেলেন। কি হয়েছিল ওনার?
উনি স্ট্রোক প্যারালাইসিস হয়েছিল আর কি।
হুম হুম হুম
অনেক টাকা লস খেয়ে উনি স্ট্রোক করছিল। দুই এক বছর অসুস্থ হয়েছিল।
হুম হুম
থাকার পরে উনি মারা গেছে। এক বছর হয়েছে মারা গেছে আর কি।
ওনার এমনি কোনো জমি জমা বাহিরে অন্য কোনো টাকার মধ্যে শুধু এই যে বাড়িটুকু আছে, এইটুকু উনি সৌদি আরব থাকতে হয়তো করেছিল না?
এমনি কোনো বাইরে কোনো জমি জমা নাই। বাড়িটাই আছে। হ্যাঁ, সৌদি আরব থাকতে এটুকুই করেছিল আর কি।
এটা তোমার, এটা তোমার বাবা না? এই যে, এই যে এই ভাই দেখেন, এটাই হলো সৌদি প্রবাসী। ভাইয়ের নাম যেন কি ছিল?
হুসাইন কবির।
হোসাইন কবির ছিল। আমি যে মাঝে মধ্যেই বলি যে বাবা হলো পুরা দুনিয়া, বাবা হলো এই দুনিয়ার সমস্ত চাওয়া পাওয়া, কিন্তু বাবা না থাকলে দুনিয়ার কিছুই নেই। মানুষের বাড়ি কাজ করে এই তিনটা ছেলে মেয়ের মুখে খাবার যোগায়। এইরকম বাড়িঘর দেখে কি কারোর বিশ্বাস হবে যে উনি মানুষের বাড়ি কাজ করে তিনটা ছেলে মেয়ের জন্য খাবার ব্যবস্থা করে? কেউর বিশ্বাস হবে না। এই ভিডিওগুলো সবাই একটু শেয়ার করবেন। শুনতে এমন হলেও কিন্তু এটাই বাস্তব ঘটনা। তিনটা ছেলে মেয়ে বাবার ছবি নিয়ে এভাবেই সব সময় চেয়ে থাকে যে কখন আমাদের বাবা আসবে। চাউলও কিনে খেতে হয়, সবকিছু কিনে খেতে হয়, সবকিছু।
সবকিছু কিনে।
এখন যদি কেউ কিছু দেয় তবেই খেতে পারে, কেউ কিছু না দিলে তো আর খেতে পারেন না।
জি।
না।
উনি ওই যে একটা কাজ করে, কারচুপির কাজ করে, যে চুমকি পুঁতি বসানো, ওটা মা বাড়ি বাসায় বাসায় যদি দিয়ে আসে নিয়ে আসে, দেখা যায় যে কখনো কোনো মাসে যখন কাজ থাকে তখন তিন চার হাজার টাকাও পায়।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
নিজেও কিন্তু একবার মাইনর স্ট্রোক করছে। এই হাজবেন্ড মারা যাওয়ার পরে উনি নিজেও কিন্তু একবার স্ট্রোক করছে।
ইস, আপনি যদি ভেঙে পড়েন এত ই হলে তো তিনটা ছেলে মেয়ে কোথায় যাবে বলেন? এই তিনটা ছেলে মেয়ে কোথায় যাবেন? আল্লাহর পর একটু ভরসা রাখেন।
অনেকেই বিয়ের হয়তো বল কথা বলছে, আমি বিয়ে শাদী এখনো করব না। আমি এই তিনটে সন্তান নিয়ে থাকবো, এই তিনটে সন্তানের মানুষ করবো, ওদের ভবিষ্যৎ আছে।
হুম হুম
এখন ওদের ভবিষ্যতের চিন্তা ইয়া করে এখন আমি বিয়ে শাদী করবো না। অনেকে হয়তো বলছে যে বিয়ে করবে নাকি, সাল পরে দায়িত্ব নেব, ঠিকই এগুলো আমি বিয়ে শাদী এখন করবো না।
হুম হুম
আমি না, নতুন করে কোনো সংসার বাঁধবো না, কোনো।
নতুন করে আর কোনো সংসার কারোর সঙ্গে করার ইচ্ছা নেই। গুড, ফাইন ডিসিশন, দারুণ ডিসিশন। কারণ অনেকেই হয়তো বলে এখন বলবে, কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে যে তিনটা ছেলে মেয়েকেও আহ, তখন আর দেখবে না,
আরো বেশি অনাথ
হুম।
আর- আরো বেশি অনাথ হয়ে যাবে। হুম হুম
এখন যদি মনে করেন কেউ যদি আমাকে সহযোগিতা করে যে একটা ছাগল কি একটা গরু, এ গাই গরু কিংবা একটা গা- গাভীন গরু যদি আমাকে কিনে দিতে পারে দেয়, তাহলে মনে করেন ওইটাই আমি লালন পালন করে, হ্যাঁ, ওইটাই লালন পালন করে যাতে ওই যে টাকা দিয়ে আয় করে আমি ছাগল পাল করে মানুষ করতে পারি ভালোভাবে।
হুম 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 কিছু সন্তানের জন্য কিছু করবেন আর কি, মানে মানুষ করতে পারেন, খাওয়াতে পারেন।
হ্যাঁ, খাওয়াতে পারি, মানুষ করতে পারি।
আপা, আমার পক্ষ থেকে আমি ওনাকে কিছু আহ, সহযোগিতা করতে, এ- এটা নেন, এটা নেন, একটু খোলেন, একটু দেখেন তো এখানে, একটু দেখেন এখানে একটু। এটা হচ্ছে আমার চ্যানেলের পক্ষ থেকে আহ, আমি যতটুকু পেরেছি আলহামদুলিল্লাহ। আহ, যেহেতু সৌদি প্রবাসী ভাই তার বাড়ির সবাইকে রেখে চলে গেছে, এখানে দশ হাজার টাকা আছে। এই দশ হাজার টাকা আমার পক্ষ থেকে আপনার ছেলে মেয়েদের জন্য কিছু কিনে দিবেন, তারা যেন খেতে পারে, এই জন্য আমি আমার পক্ষ থেকে দিলাম। আর আমরা এই ভিডিওগুলো একটু বেশি বেশি শেয়ার করবেন, ঠিক আছে? হ্যাঁ, ভালো থাকেন, আপনারা ভালো থাকেন।